তারা রাস্তা থেকে আমাদেরকে পরের টেবিলে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাস্তা করতে পারেন, কিন্তু আমরা দেখেছি সমস্যাটা আরো ঘনীভূত করেছেন তারা, অর্থাৎ তারা এটাকে আরো ঝুলিয়ে রেখেছেন, অর্থাৎ বাঙালকে হাইকোর্ট দেখানোর মতো করে রায় হয়েছে।
মাথায় লাল সবুজের পতাকা বাঁধা এবং পাঞ্জাবি পরা, মুখে চোখে কালো চশমা পরা সাজ্জিদকে সমন্বয়কারী আমরা দেখতে পাচ্ছি। বক্তব্য রাখছেন আরেক সমন্বয়কারী, তার নামটা আমরা জানিয়ে দিতে পারছি না দর্শকদের জন্য অত্যন্ত দুঃখিত। শাহবাগ চত্বর থেকে সরাসরি দর্শক আমরা দেখতে সাথে আছে আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।
আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যায়নি, আমরা আশাহত হয়েছি কিন্তু দমে যায়নি, আমরা অসুস্থ হচ্ছি কিন্তু আমাদের আত্মবিশ্বাস কমছে না, আমরা হয়তো রাতে ঘুমাচ্ছি না, কিন্তু আপনাদের প্রত্যেকের একজনের একজনের উপস্থিতি আমাদের কাছে একজনের একজনের দায়িত্ব মনে করছি আমরা। সুতরাং আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি, আমরা স্পষ্ট করতে চাই করে চারটি কোটার যৌক্তিক পুনর্গঠন পুনর্বন্টনের মধ্য দিয়ে সংস্কার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
দর্শক একই সাথে আপনি দেখছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন সংবিধান সংস্কার আপনার সঠিক কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে না বিপক্ষে একটু কমেন্ট করে আপনারা আপনার মতামত জানিয়ে দিতে পারেন।
হামলা, মামলা, দমন পীড়নের যে সংস্কৃতি আমাদের দেশে রয়েছে, আমরা বিশ্বাস করতে চাই আমাদের প্রশাসনে যারা রয়েছেন, নির্বাহী বিভাগে যারা রয়েছেন, তারা এই কোমলমতি শিক্ষার্থীদের কোন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখবেন না।
অর্থাৎ দেখছি একটা ফাঁসির রশি এক কোটা সংস্কার আন্দোলনকারীর গলায় ঝুলেছে দর্শক, এই যে দেখছেন ফাঁসি, অর্থাৎ একটি মোটা রঙের রশি কাফনের কাপড় দিয়ে তিনি ফাঁসির রশি ঝুলিয়ে আছেন, মাথায় লাল সবুজের পতাকা।
আপনারা যদি কোনো ধরনের রুটিন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমরা যখন টিভিতে টকশোতে যাই, যখন আপনারা আমাদের রাজনৈতিক স্পেকট্রাম দিয়ে আমাদেরকে অ্যাসেস করেন, সেগুলো আমাদেরকে আশাহত করে। আমাদের আন্দোলন দিবালোকের মতো সত্য। আমাদের ব্যাকএন্ডে কোনো গেম নেই, আমাদের ব্যাকএন্ডে কোনো উদ্দেশ্য নেই।
দর্শক আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যম কর্মীরা শাহবাগের এই কোটা সংস্কার আন্দোলনকারীদের আহ অনুষ্ঠানটি সরাসরি লাইভ সম্প্রচার করছেন।
আমাদের ব্যাকএন্ডে যদি কোনো উদ্দেশ্য থাকতো তাহলে প্রশাসনের সাথে আমরা সমন্বয় করতাম না, গণমাধ্যমের সাথে আমরা সমন্বয় করতাম না। আমাদের যেহেতু আন্দোলন সুস্পষ্ট, প্রকাশিত এবং দিনের আলোর মতো সত্য, সুতরাং আমরা আমাদের আত্মবিশ্বাস রয়েছে।
দর্শক আমরা দেখছি মাইটিভির আহ অন্যতম একজন সাংবাদিক, মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান মাহবুব সৈকত।
কোন অপশক্তি, কোন হামলা, কোন মামলা, কোন প্ল্যানিং, কোন ট্যাগিং আমাদেরকে রাজপথ থেকে পিছু হটাতে পারবে না।
মাহবুব সৈকত আমাদের প্রিয় ভাই, তিনি মাইটিভিতে একটি অনুষ্ঠান লাইভ করতেছেন শাহবাগ চত্বরে। তিনি দাঁড়িয়ে আছেন, দেখা যাচ্ছে। মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান মাইটিভির অন্যতম একজন রিপোর্টার এবং সাংবাদিক মাহবুব সৈকত একটি প্রতিবেদন করছেন, দর্শক দেখতে পাচ্ছি শাহবাগ চত্বর থেকে। বিভিন্ন গণমাধ্যম কর্মীরা আছেন। মেহেন্দিগঞ্জের কথা বলা বেশ বাহুল্য। আমি মেহেন্দিগঞ্জ টাইমসে লাইভ করতেছি এবং মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান মাই টিভির মালিক মেহেন্দিগঞ্জের এবং একটি মাহবুব সৈকতের সাথে আমরা পরিচয় করলাম। তার গ্রামের বাড়ি মেহেন্দিগঞ্জের বাসন।
দেখুন,
মাই টিভির সবসময় অনুষ্ঠানটি পরিচালনা বিশেষ বিশেষ প্রতিনিধি হিসেবে মাই টিভির অন্যতম কর্মকর্তা হিসেবে কাজ।
আমরা অসুস্থ হচ্ছি, আমাদের একজন একজন করে যদি ধরে নিয়ে যায়, আমরা বিশ্বাস করি আপনারা প্রত্যেকটি এক এক।